গুরু শিষ্য পরস্পরা বার্ষিক রবীন্দ্র সম্মেলন সুর সাধনার একটি উপস্থাপনা কিংশুক রয়, সুর ও সাধনার সম্পাদক। গান বাজনার সাথে বিগত কুড়ি বছর ধরে সুর ও সাধনা হয়ে চলেছে। রবীন্দ্রনাথের নাচ গানকে নিয়ে এই সুর ও সাধনা চলে আসছে। রবীন্দ্রনাথের স্মৃতি, তার গান এবং তার কবিতাগুলো, এগুলো নিয়েই চলে আসছে সুর ও সাধনা। রবীন্দ্রনাথের স্মৃতি, তার গান ও তার কবিতা, এগুলোকে বাঁচিয়ে রাখাই হলো এই অনুষ্ঠানের আসল উদ্দেশ্য।
আ আমার নতুন করে কিছু বলার নেই, কারণ সুরসাধনার সঙ্গে আমি অনেক দিন ধরে যুক্ত এবং সুরসাধনা যখনই আ এরকম অনুষ্ঠান করেন, কিংশুকদা আমাকে আ ফোন করে বললেই আমি চলে আসি, যদি কলকাতায় থাকি, আ মানে নিজের শো না থাকে, কারণ আমার খুব ভালো লাগে। আ প্রথমত শুধুমাত্র গান নয়, এখানে কেউ আবৃত্তি করেন, রবীন্দ্রনাথের আ পাঠ পড়েন। সো কাজেই আ আমার মনে হয় নিজেকে একটু নতুনভাবে খুঁজে পাওয়া যায় কোথাও। আ কারণ আমরা তো একটু কি বলবো, যদি একটু বলি যে একটু হই হট্টগোলের মধ্যে সবসময় থাকি, এখানে আসলে খুব শান্তি পাই।
শান্তি অনুভব হয়। রবীন্দ্রসঙ্গীত ধীরে ধীরে কি মানুষের মধ্যে থেকে, মানে নতুন ইউথের মধ্যে থেকে কি ধীরে ধীরে কমে যাচ্ছে, কি বলবেন? মানে এখন রবীন্দ্রসঙ্গীতকে সেই আবার সেই পুরোনো জায়গায় ফিরিয়ে আনার কি কি মানুষ করলে পরে সেই জায়গাটা আবার ফিরে আসবে, মানে ইউথ যাতে রবীন্দ্রসঙ্গীতকে আর কি এ করে, কি বলবেন সেটা?
আ দেখো, রবীন্দ্রনাথকে বাদ দিয়ে বাংলার কালচার হয় না, কারণ রবীন্দ্রনাথ আমাদের রক্তে রয়েছে। আর আ হারিয়ে যাচ্ছে বলে তো আমার মনে হয় না, কারণ আজকেও যে কোনো বাংলা ছবিতে যদি কোনো স্পেশাল কোনো আ কি বলবো ওটা, সিনের ব্যাকগ্রাউন্ড মিউজিক বা কারো লিপে কোনো স্পেশাল মুহূর্তের গানের দরকার হয়, সেটা রবীন্দ্রনাথের গানই হয়। কাজেই কবিগুরুকে ছেড়ে আমাদের জীবনটা কিন্তু নয়, তাকে নিয়েই সঙ্গে চলতে হবে এবং আমরা চলছি।
আমি কিংশুক রায়, সম্পাদক সুরসাধনা। গান বাজনার সাথে সাথে সুরসাধনা শিল্পীরা যৌথভাবে এই কাজটা কুড়ি বছর ধরে করে আসছে। শুধু সাংস্কৃতিক পীঠস্থান নয় সুরসাধনা, ক্যান্সার আক্রান্ত শিশুদের এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সহযোগিতা করে আসছে সুরসাধনা। আমাদের যেটুকু অর্থ আমরা বাঁচিয়ে রাখি সেটুকু আমরা ক্যান্সার বাচ্চাদের দিয়ে দিই। আমরা কোনো স্পন্সর পাই না, সেটা আমাদেরই সকলের মিলিত একটা সম্মিলিত প্রয়াস এই অনুষ্ঠান। যারা যন্ত্রসঙ্গীত শিল্পী আছেন তারাও যেমন সহযোগিতার হাত বাড়ান, শিল্পীরাও সহযোগিতার হাত বাড়ান। এই কনসেপ্টটা আমি, অগ্নিভ বন্দ্যোপাধ্যায় এবং প্রবুদ্ধ রাহা তিনজনে মিলে এই কনসেপ্টটা তৈরি করেছিলাম এবং তা সেইটার আজকে প্রথম বাস্তবায়ন ঘটবে।
এবং এইটা এক বছর ধরে গুরু শিষ্য পরম্পরায় রবীন্দ্র গানের আঙিনায় এটা এক বছর ধরে এই কনসেপ্টটা চলবে এবং বিভিন্ন জেলায় এটা সম্প্রচারিত হবে। বিভিন্ন জেলার ছেলে মেয়েদের নিয়ে তাদের উপযুক্ত তাদের যে ট্যালেন্ট সেটাকে গ্রহণ করে আমরা তাদের সুরসাধনার মঞ্চে গাইবার সুযোগ করে দেব। প্রকৃত রবীন্দ্রনাথের গানে শুদ্ধ রবীন্দ্র উচ্চারণের মধ্য দিয়ে রবীন্দ্রনাথের গানটি গাইতে হয়, এইটাই আমরা শিখেছি আমাদের গুরুদের কাছ থেকে। সুতরাং এইটাই আমরা আমাদের ছেলেমেয়েরা যারা আমাদের কাছে শিখছেন বা আমরা চেষ্টা করছি শেখাতে, তাদেরকে এই বার্তা দেওয়ার জন্য এই একটা কনসেপ্ট। আশা করি আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এইটা একটা প্রসারতা পাবে এবং সাফল্যতা পাবে। ধন্যবাদ।
আপনার নামটা স্যার?
আমি কিংশুক রায়, সম্পাদক রবীন্দ্র আমাদের সুরসাধনা এবং রবীন্দ্রসঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক। এটা কুড়ি বছর আমরা সমস্ত শিল্পীরা মিলে এই অর্গানাইজেশনটা শুরু করেছিলাম, যেটা রবীন্দ্র গুরু শিষ্য পরম্পরা রবীন্দ্র গানের আঙিনায় যেটা আমাদের কনসেপ্ট, এটা আমরা এক বছর ধরে কলকাতার বিভিন্ন জেলায় ছাড়াও বিভিন্ন মফস্বলে আমরা এটা শুদ্ধ রবীন্দ্র উচ্চারণ এবং রবীন্দ্র গান এবং তার যে গায়কী আমরা যারা শেখাচ্ছি বা গাইছি, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যাতে সুন্দরভাবে তার অনুশীলন পায় এবং সঠিকভাবে তার চয়ন করতে পারে, সেই জন্য আজকের এই কনসেপ্ট আমরা শুরু করলাম। সুরসাধনা যে শুধু সাংস্কৃতিক সংগঠন তা নয়, অসহায় গুণী শিল্পীদের পাশে দাঁড়ায় সুরসাধনা, ক্যান্সার আক্রান্ত বাচ্চাদের পাশে দাঁড়ায়, থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের পাশে দাঁড়ায়। এবং দীর্ঘদিন আমরা শিল্পীরা শুধু যে গান গাই আর টাকা রোজগার করি তা নয়, শিল্পীদেরও যে একটা সত্তা আছে, সুরসাধনা তার প্রতিফলন সেটা দেখে রাখে। চেষ্টা করব যে আপনাদের সকলের সহযোগিতায় আমাদের এই কনসেপ্টটা, আমাদের দীর্ঘ এক বছরের যে কনসেপ্ট, আপনাদের পাশে পাবো এবং সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের এই প্রচেষ্টা সফল হবে।
সুরসাধনা একটি প্রতিষ্ঠান আজকের যুগে সুস্থ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে, ঠিক মতোভাবে রবীন্দ্রসঙ্গীত মানুষের মধ্যে ঠিক সুরে ছড়িয়ে দেওয়ার যারা কাজ করে চলেছে তাদের মধ্যে একটি বড় অংশ জড়িয়ে আছে এই সুরসাধনার সঙ্গে।
কিসের বসন্তের শুভেচ্ছা। নমস্কার, আমি জোজো, সমস্ত দর্শকদের জানাই বসন্তের মানে অনেক অনেক শুভেচ্ছা।
আমরা চাইব এই সংস্থা অনেক দূর এগোক, কারণ আজকের যুগে রবীন্দ্রসঙ্গীতকে ঠিক সুরে নবজন্মের কাছে পৌঁছে দেওয়া এটা একটা খুব বড় দরকার।
সবাই খুব ভালো থাকবেন, সুন্দর করে রং খেলবেন, বসন্তের রঙে নিজেদেরকে রাঙাবেন, একটু সাবধানে।
আপনারা দেখতে পাচ্ছেন নানান জায়গায় আজকে রবীন্দ্রসঙ্গীত নিয়ে ছেলে খেলা চলছে। এই ভাষা নিয়ে নানা ভাষা ভাবে রবীন্দ্রনাথকে অপমান করা হচ্ছে, তার গান যেভাবে বিকৃতি করে গাওয়া হয় অনেক জায়গায়, সেখানে আজকে সুরসাধনার মতো যে সংস্থা রয়েছে তারা সুস্থ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। এবং আমাদের ধারণা যে সুরসাধনা আজকে কিংশুক রায়ের নেতৃত্বে অনেক দূর যাবে এবং আমরা যারা রবীন্দ্রনাথকে ভালোবাসি, রবীন্দ্রসঙ্গীতকে ভালোবাসি।